আমাদের আজকের এই মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রাম মতো রুই মাছ। আমি এখানে সব রকম সাইজের মাছই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা রুই মাছের পরিবর্তে কাতলা মাছ দিয়ে করতে পারেন বা চারাপোনা মাছ দিয়ে বা বাটা মাছ দিয়েও একই রকম পদ্ধতিতে এটা তৈরি করতে পারেন। আর এখানে আমি কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসাটা ফেলে দিয়ে এরকম লম্বা লম্বা করে কাটা আছে। আর রয়েছে এখানে 250 গ্রাম মতো ওল। ওলের খোসাটা একটু মোটা করে ফেলে দিয়ে ওলটাকে আমি একটু লম্বা শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা আলু বাদ দিয়ে পুরোপুরি ওল দিয়েও কিন্তু রেসিপিটা একই রকম পদ্ধতিতে বানাতে পারেন। এখন প্রথমেই আমি এই মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ মতো। আমরা তো বিভিন্ন রকম সবজি দিয়েই macher jhol খেয়ে থাকি, তবে আপনারা কিন্তু এই ওল দিয়েও মাছের ঝোলটা বানাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো হয়। আর অবশ্যই কিন্তু মাছটা একটু ফ্রেশ টাটকা মাছ নেওয়ার চেষ্টা করবেন। এখন ভালো করে মাছের গায়ে এটা ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো আমাদের ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে ফেলে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। ওলটাকে প্রথমেই হালকা করে 2-3 মিনিটের জন্য একটু বয়েল করে নিচ্ছি। যে কোনো কচু জাতীয় জিনিসই কিন্তু একটু হালকা করে বয়েল করে নিলে গলা ধরার সম্ভাবনা থাকে না। তো আমাদের ওলটা কিন্তু বয়েল হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ করে সর্ষের তেল, কারণ আমাদের মাছগুলোকে ভাজতে হবে এবং এই তেলেই পুরোপুরি রান্নাটা আমি করব। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লবণ ফেলে দিলাম। লবণটা মাছ ভাজার সময় দিলে কি হয়, তেলটা বাইরে ছিটে আসে না। আর তেলটাকে আমি এখন খুব ভালো করে গরম করে নিচ্ছি, কারণ আমরা প্রত্যেকেই জানি মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটাকে খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। মাছের এক সাইডটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে সাবধানে আমি উল্টিয়ে দিয়েছি, অপর সাইডও ভেজে নেব। আর এই মাছটাকে কিন্তু আমি একটু কড়া করে ভেজেছি, আপনারা চাইলে এর থেকে একটু হালকা করেও ভাজতে পারেন। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে বাদবাকি মাছগুলোকেও একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। এখন এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর এই আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলুটা আমাদের কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এই বয়েল করে রাখা জল ঝরিয়ে রেখেছি এই ওলটাকে দিয়ে দিলাম। এখন ওল আর আলুটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি।
আর এই ওল আর আলুটা ভাজতে ভাজতে আমি এখানে একটা মশলা বেটে নিচ্ছি। আজকে আমি শিল পাটাতে মশলাটা বাটছি, আর বাটা মশলার কিন্তু টেস্ট একটা আলাদাই হয়, খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি শিলপাটাতে প্রথমে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, আর নিয়ে নিয়েছি এখানে 1 চা চামচ মতো গোটা সাদা জিরে। নিয়ে নিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। গোলমরিচ কিন্তু এই তরকারিটাতে দিলে বেশ ভালো লাগে একটা খেতে। সামান্য পরিমাণে জল দিয়ে এখন এই মশলাটাকে একটু স্মুথভাবে বেটে নিচ্ছি। সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে সবজির সাথেই কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আর এই মশলাটাকে কিন্তু সবজির সাথে ভালোভাবে না কষালে মশলা থেকে একটা কাঁচাটে গন্ধ বেরোবে, তাই জন্য একটু সময় নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আর ওলটা আমাদের ভালোভাবে সেদ্ধ হবে আর এটা সময় সময় লাগে একটু সেদ্ধ হতে, তাই জন্য জলের পরিমাণ একটু বেশি দিয়েছি। আর এই জলটা একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন এটাকে আমি ফুটতে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 4-5 মিনিট হয়ে গেছে। এখন দেখুন ঝোলটা বেশ ফুটছে। এবারে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আবারও এটাকে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই ওল দিয়ে macher jhol কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। তো নামানোর আগে অবশ্যই লবণটা দেখে নেওয়াবেন। আর নামানোর আগে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এই জিরে গুঁড়োটা অবশ্যই দেবেন। ভাজা জিরের গুঁড়োটাতে একটা আলাদাই স্মেল আসে এই রেসিপিটাতে, খেতে ভীষণই ভালো লাগে। তো আমাদের এই গরম গরম macher jhol একদম তৈরি সার্ভ করার জন্য।